নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি শুক্রের ট্রানজিটের আলোকে বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। দেখুন, বৃষ রাশি Taurus, কালপুরুষের দ্বিতীয় রাশি, শুক্র প্রভাবিত রাশি, কারণ শুক্রের রাশি, তাই শুক্রের ইচ অ্যান্ড এভরি পজিশন বৃষ রাশির জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে শুক্র 15ই সেপ্টেম্বর নাগাদ প্রবেশ করছেন যে রাশিটিতে, সেটি হচ্ছে লিও, অর্থাৎ সিংহ রাশি। দেখুন, রবির ক্ষেত্র সিংহ, রবির ক্ষেত্রে শুক্র যে খুব ভালো, হ্যাঁ খুব কমফোর্টেবল না, সেটা একদমই না। রবির ক্ষেত্রে শুক্র খুব কমফোর্টেবল হয় না। রবির ক্ষেত্রে শুক্রের কিছু ডিস্টারবেন্স থাকে বা কিছু সমস্যার জায়গা শুক্রকে ফেস করতে হয়, যে কারণে অনেক সময় আমরা দেখি যে রবির ক্ষেত্রে যখন শুক্র থাকছে তার প্রভাবে অনেক রকম মানসিক চাপ, অনেক রকম মানসিক প্রেশার, এগুলো কিন্তু আসার একটা প্রবণতা অনেকটা বেশি থাকে। দেখুন, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে দাদা, প্রকৃত অর্থে কি ধীরে ধীরে পজিটিভিটি পাওয়া যাবে, প্রকৃত অর্থে কি ধীরে ধীরে ইমপ্রুভমেন্টের জায়গাটা পাওয়া যাবে? আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, প্রকৃত অর্থেই তাই। আমরা অনেকগুলো বিষয়ে ইমপ্রুভমেন্ট পাব। শুক্রের এই ট্রানজিট প্রথমত আপনার এডুকেশনাল লাইফটাকে এনহান্স করুন। অনেকে আছেন না প্রফেশন এডুকেশন করতে চান, আজকে আপনার উচ্চ মাধ্যমিক পাশ করার পর আপনার সঠিক পরামর্শ দেওয়ার কেউ নেই, আপনার সঠিক ডিসিশন দেওয়ার কেউ নেই। আপনি ভাবছেন অনেক রকম অনেক কিছুই ভাবছেন, কিন্তু কোনো একভাবে আপনি কিন্তু অগ্রগতি করতে পারছেন না। আপনি অনেক রকম বিষয়ই ভাবছেন, অনেক ম্যাটার নিয়েই আপনি পরিকল্পনা করতে চাইছেন, অনেক ম্যাটার নিয়েই কিন্তু আপনি অন্তত পক্ষে একটু পজিটিভিটির জায়গা তৈরি করতে পারছেন। কিন্তু যারা পজিটিভিটির জায়গা এখনো পর্যন্ত তৈরি করতে পারছেন না, যারা অনেক কিছু ভাবছেন কিন্তু প্রকৃত অর্থে তৈরি হচ্ছে না, আমি মনে করি সময় দিলে কিন্তু ইমপ্রুভমেন্ট হয়ে যাবে। ভিনাসের ট্রানজিট এডুকেশনাল ডেভেলপমেন্ট দেবে। যারা নিট দিতে চাইছেন, যারা বিভিন্ন রকম অন্যান্য ধরনের যে বিষয়বস্তুগুলো রয়েছে তাতে যুক্ত হতে চাইছেন, তাদের কিন্তু ধীরে ধীরে ইমপ্রুভমেন্টের জায়গা তৈরি করা যাবে।
আমি 100% শিওরিটি দিলাম যে যে সমস্ত জাতক জাতিকারা আজকে গিয়ে সব থেকে বড় সমস্যায় আছেন এবং সেটা হচ্ছে এডুকেশন, এত রকমের চেষ্টা প্রচেষ্টা করার পরও এডুকেশনাল ডেভেলপমেন্টটা হচ্ছে না, এত রকমভাবে চেষ্টা প্রচেষ্টা করার পরও এডুকেশন নিয়ে এত বেশি কন্ট্রাডিকশন হচ্ছে, এডুকেশন নিয়ে এত বেশি প্রবলেম হয়ে যাচ্ছে, আমি আপনাকে শিওরিটি দিচ্ছি ইমপ্রুভমেন্টের জায়গাটা হয়ে যাবে। আমি আপনাকে অ্যাসিওরিটি দিচ্ছি অনেকটা ভালো থাকতে পারবেন, এডুকেশন বেটার দিকে যাবে। ইভেন মেডিকেল এডুকেশন অলসো, যারা মেডিকেল লাইনে পড়াশোনা করতে চাইছেন, মেডিকেল লাইনে যারা এগোতে চাইছেন, নিট দেবেন পরিকল্পনা করে ফেলেছেন, এর আগে একটা অ্যাটেম্প্ট নিয়েছেন, এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা নিজেরাই বলি যে ভাই চলো আরেকবার অ্যাটেম্প্ট নেওয়া যায়। কিছু কিছু ক্ষেত্রে আমরা নিজেরাই বলি যে আরেকবার অ্যাটেম্প্ট নিলে কোনো ক্ষতি হবে না, কিন্তু সব জায়গায় তো এই বিষয়টা প্রযোজ্য হচ্ছে না, সব জায়গায় তো এটা বলতে পারছি না। কিছু কিছু ক্ষেত্রে দেখেছি রিপিট করে চান্স পেয়ে যাবে, কিছু কিছু ক্ষেত্রে এটা বোঝা যাচ্ছে রিপিট করলেও হয়তো চান্স নাও হতে পারে। আমার তো চিন্তাটা ওই জায়গায় যে তারা তখন কি করবে, যারা বুঝতে পারছেন যে রিপিট করলেও ডিস্টারবেন্স হতে পারে, রিপিট করলেও নাও হতে পারে, তার মানে পুনরায় তার একটা বছর নষ্ট। আপনার মনে হয় যে আমি কোনো ক্লায়েন্টকে এরকম সাজেশন দিতে পারি যে তার আবার 2 বছর নষ্ট হোক? আমি কেন দিতে চাইবো বলুন তো? আমি তো চাইবো যাতে আপনি সহজে আপনার জীবনের ইমপ্রুভমেন্টটা করতে পারেন, আপনি সহজে সরলতার সাথে আপনার জীবনের ইমপ্রুভমেন্ট করতে পারেন। তাতে কি হবে? তাতে পজিটিভ জায়গাটা বাড়বে। আপনি যত সরলভাবে সহজভাবে ইমপ্রুভমেন্ট করতে পারবেন আপনার জন্য তো ততটাই ভালো, তাই না? সহজভাবে ইমপ্রুভমেন্ট করতে না পারলে তো প্রবলেম। আমি তো কোনোভাবেই চাইবো না যে আপনার জীবনে জটিলতা আসুক, আমি তো কোনোভাবেই চাইবো না আপনার জীবনে সমস্যা আসুক, আমি তো কোনোভাবেই চাইবো না আপনি আরো জটিলতার মধ্যে পড়ে যান। পড়বেন না। আমি আপনাকে বলছি অনেকটাই পজিটিভিটির জায়গাটা তৈরি হয়ে যাবে, অনেকটাই সিচুয়েশন ইমপ্রুভমেন্টের দিকে চলে যেতে পারবেন। ধীরে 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 আমরা যেভাবে এগোচ্ছি বৃষ রাশির ক্ষেত্রে ভালো প্রভাব আসবে, বাট সঠিক ডিসিশন নেই। স্থাবর কিছু সম্পত্তি হতে পারে বৃষ। অনেকে বাড়ির কথা বলছিলেন যে দাদা বাড়ি কিনবো, দাদা গাড়ি কিনবো। অনেকে বারবার বলছিলেন না যে একটা বাড়ি হোক একটা গাড়ি হোক একটা ক্রয় করলে খারাপ হয় না। তো যারা বাড়ি হোক গাড়ি হোক এগুলো ক্রয় করতে চাইছেন, আমি মনে করি ইমপ্রুভমেন্টের জায়গাটা হয়ে যাবে। আমি মনে করি ইমপ্রুভমেন্টের জায়গাটা আপনারা পেয়ে যাবেন। আমি 100% শিওরিটি দিচ্ছি ইমপ্রুভমেন্টের জায়গাটা তৈরি করতে পারবেন এবং ধীরে ধীরে আপনি একটা নিজের গৃহ হোক, একটা স্বগৃহের স্বপ্ন পূরণ হোক, হ্যাঁ, একটা নিজের প্রপার্টি ক্রয় করা হোক, যেটা পারবেন। তবে নিজেকে, নিজের কোয়ালিটিকে, নিজের স্কিলকে বুঝুন। বৃষরাশির অনেক জাতিকা আছেন, এত পরিমাণে জীবনে অপরের জন্য চেষ্টা করেছেন, অপরকে টাইম দেওয়ার চেষ্টা করেছেন, আলটিমেটলি নিজের জন্য আর সেই সময়টা দেওয়া, সেই অপরচুনিটিসটা দেওয়া হয়নি। খুব চিন্তার ব্যাপার যারা এটা পারছেন। এবং এখানে একটা কথা আমি খুব উল্লেখযোগ্যভাবে বলতে চাই যে আপনারা কিছু স্বপ্ন পূরণ করতে পারবেন, কিছু ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট করতে পারবেন, কিছু স্ট্রেস থেকে বেরোতে পারবেন, কিছু কাজের প্রবলেম থেকে বেরোতে পারবেন এবং স্ট্রাগল থেকে বেরোতে পারবেন। তবে ভেহিকেল কেনার যেতে পারে, যদি জন্মছকে টাইমিং ভালো থাকে ভেহিকেল কিনতে পারেন। Colour is important for vehicle. ভেহিকেলের কালারটা বুঝে নেবেন। যে কোনো কালারের ভেহিকেল অনেক সময় জীবনচক্রে সমস্যা আনে। আমি অনেক ক্ষেত্রে দেখেছি, আমার অভিজ্ঞতা আমি শেয়ার করি, যে বাড়ি কেনার পর থেকে জীবন পাল্টে গেছে, গাড়ি কেনার পর থেকে জীবন পাল্টে গেছে। খুব ভালো চলতো, একটা বাড়ি কিনলো, একটা গাড়ি কিনলো, লাইফ শেষ। একটা বাড়ি কিনলো, একটা গাড়ি কিনলো, লাইফ বরবাদ। এগুলো করা যাবে না, জেনে শুনে অন্তত করা যাবে না। একটা বাংলায় প্রবাদ আছে জানেন তো, যে বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী। এটার সাথে এটা রিলেট কি করে করলাম বলুন তো, যে আমরা জেনে শুনে আমাদের লাইফ বরবাদ হতে দেব না, জীবনের প্রাপ্তিগুলোকে হারানোর চেষ্টা করব। আমি মনে করি আপনি যদি সঠিকভাবে চেষ্টা প্রচেষ্টা করেন, অনেকটা বেটার জায়গায় নিজেকে উত্তীর্ণ করতে পারবেন, অনেকটাই ভালো জায়গায় নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবেন এবং ভালো হবে। সামথিং বেটার will happen, যেটার এক্সপেকটেশন আমি করি, আপনার জন্য করি, আমাদের জন্য করি, আমার জন্য করি। এবং এই যে ভিনাস চতুর্থে থাকছে, এরপরে তো পঞ্চমে যাবে, ফিফথ হাউসে ভিনাস গেলে কিন্তু প্রেম ভাঙতে পারে অনেকের, কারণ আপনাদের ভিনাস নিচস্থ হচ্ছে এবং শনির অ্যাসপেক্টে থাকবে। তাহলে প্রেম নিয়ে আমি পরে আলোচনা করব, বাট এখানে যেটা বক্তব্য যে এমন কোনো কাজ করবেন না যাতে আপনার প্রেম ভাঙতে পারে, এমন কোনো সমস্যার মধ্যে, এমন কোনো ডিস্টারবেন্সের মধ্যে যাবেন না যার প্রভাবে আপনার প্রেম রিলেটেড বিষয়ে একটা সমস্যার জায়গা আসতে পারে। তার মানে এমন কোনো কাজ আমরা করব না, এমন কোনো ম্যাটারে আমরা প্রবেশ করব না যার প্রভাবে আপনার প্রেম রিলেটেড বিষয়ে একটা হিউজ ডিস্টারবেন্স আসতে পারে। করা যাবে না, তাই না? আর মায়ের সাথে সম্পর্ক ভালো রাখুন। এই সময় আপনার মামা বাড়ি সূত্রে, ইনহেরিটেন্স সূত্রে কিছু প্রাপ্তির সংযোগ রয়েছে, সেটা আসার সম্ভাবনা প্রবল, সেটা পাওয়ার সম্ভাবনাটা প্রবল। যারা ক্রিয়েটিভ লাইনে আছেন, ক্রিয়েটিভ ম্যাটারে আছেন, তাদের সাকসেস রেটটা অনেক বেশি আছে, অনেক বেশি আছে, তারা সাকসেস রেট পাবেন। ক্রিয়েটিভ লাইনে ডেভেলপমেন্টের জায়গা দেখছি। যারা লেখালেখির কাজ করেন, বই হোক, বিভিন্ন রকম থেসিস হোক, হ্যাঁ, তাদের বেটারমেন্ট আছে। রিসার্চ এডুকেশনে ভালো প্রভাব পাবেন। যে কোনো পিএইচডি স্কলার যারা রয়েছেন ভালো প্রভাব পাবেন। অ্যাকচুয়ালি শুক্রের ট্রানজিট আপনাদের জন্য ভালো, 100% ভালো। আপনার এডুকেশন, আপনার পরিবার, আপনার সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য শুভ সংযোগ। তবে যাদের জন্মছকে রবি শুক্রের কম্বিনেশন আছে, শুক্র রবির নক্ষত্রে আছে, কোনো কারণে রবি শুক্রের একটা নেগেটিভ ভাইবস আপনার জীবনচক্রকে বারবার প্রভাবিত করে, রবি শুক্রের একটা ট্রানজিট আপনাকে খুব বেশি স্ট্রেসের মধ্যে ফেলে, যদি প্রকৃত অর্থে এরকম একটা ভাইবস থেকে থাকে সেক্ষেত্রে হয়তো আপনাকে একটু সচেতন বা সাবধানে থাকতে হতে পারে। Otherwise everything is going good. অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।